বৌমা বৌমা, দেখো তো এই ড্রেসটা কেমন হয়েছে, দেখো তো এই ড্রেসটা কেমন হয়েছে।
হ্যাঁ মা। হ্যাঁ, ড্রেসটা তো খুব সুন্দর লাগছে মা, দিদিকে না এই ড্রেসটাই খুব মানাবে।
আরে এটা আমি তোমার জন্য এনেছি, দিদির জন্য না।
কিন্তু মা, এই ড্রেস তো আমি পরি না।
কেন তুমি পড়তে পারবে না? আমার মেয়ে যদি পড়তে পারে তুমি ওগুলো পড়তে পারবে। এখন থেকে শাড়ি টাড়ি পড়তে হবে না, এইসব ড্রেসই তুমি এখন পরবে। নাও নাও বৌমা, এটা নাও, যাও একটু পরে এসো তো দেখি তোমাকে কেমন লাগে। যাও এটা নিয়ে যাও।
ঠিক আছে মা।
ও বৌমা কি করছো? এই নাও তোমার জন্য ফল এনেছি, ফলগুলো খেয়ে নাও।
হ্যাঁ মা।
বিয়ে দেখো দিন না খুব দখল গিয়েছে তোমার, এই খুব খারাপ লাগছে দেখতে তোমাকে। এই ফলগুলো তাড়াতাড়ি খেয়ে নাও। আর তোমার ফেভারিট চকলেট এনেছি, এই যে চকলেটটা খেয়ে নিও, ঠিক আছে? ওই চকলেটটা আগে খাবে না, ফলগুলো আগে খাবে, তারপর চকলেটগুলো খাবে।
এতগুলো ফল আমি খেতে পারবো না মা।
কি এই কটা ফল তুমি খেতে পারবে না? তো সব ফল খেতে হবে, সব কটা ফল খেয়ে নেবে কিন্তু, একটার জন্য থাকে না। আমি একটু পরে এসে দেখবো তোমার খাওয়া হয়েছে কিনা। সব ফলগুলো খেয়ে নাও,
ঠিক আছে মা। চকলেট।
আগে ফলটা খাবে তারপরে ক্যাডবেরিটা খাবে, ঠিক আছে? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নেবে কিন্তু।
ঠিক আছে, খাচ্ছি।
ওয়াও,
হ্যাঁ মা, কি আছে?
দেখেছো আমার জামাই কি সুন্দর স্ট্যাটাস দিয়েছে, my wife is my life. দেখেছো আমার জামাই আমার মেয়েকে কত ভালোবাসে। অনেক ভাগ্য করে আমি এরকম একটা জামাই পেয়েছি।
শোনো, তাহলে আমিও একটা স্ট্যাটাস দিই, হ্যাঁ? তাহলে দেখবে মা আরো বেশি খুশি হয়ে যাবে। হ্যাঁ?
হাই ভগবান, এ কি স্ট্যাটাস এ? হ্যাঁ, এ কি স্ট্যাটাস দিয়েছিস তুই? তুই আবার কবে থেকে এসব স্ট্যাটাস দেওয়া শিখলি তুই? নিশ্চয়ই এই বউ তোকে কোনো জাদু করেছে। তুই তো আগে এরকম ছিলি না, এ কবে থেকে এরকম দেওয়া শিখেছিস তুই? বউয়ের গোলাম হয়েছো না তুমি? হ্যাঁ, বউয়ের গোলাম হয়েছে, বউয়ের গোলাম।
দেখেছো, নিজের জামাই যখন স্ট্যাটাস দিয়েছে তখন তার মেয়ে তাকে খুব ভালোবাসে, আর আমি এখন স্ট্যাটাস দিয়েছি, এখন নাকি আমি বউয়ের গোলাম হয়ে গেলাম।
মা মা মা,
কি হয়েছে? তুমি এখন গায়ে এসে পড়বে নাকি তুমি?
না মা, বলছিলাম কি আপনার কাছে কোনো ওষুধ আছে?
কিসের ওষুধ?
মা, কালকে রাতের থেকে না বমি আসছে, কেমন গা গোলাচ্ছে, একদম ভালোই লাগছে না।
আরে বৌমা, টেনশনের কোনো কারণই নেই, এ তো খুশির খবর, তুমি মা হতে চলেছো, আমি ঠাম্মি হতে চলেছি। হ্যাঁ
হ্যাঁ,
একটু ফোন করি সবাইকে। হেদি, একটা খুশির খবর আছে, আমি ঠাম্মি হতে চলেছি, তুইও ঠাম্মি হতে চলেছি। এ ভাই সুখবর আছে,
আমি ঠাম্মি হতে চলেছি, তুই দাদু হতে চলেছিস। ও দিদা হতে চলেছো। হ্যাঁ।
এই না বৌমা, জুসটা খেয়ে নাও, এটা বাচ্চা শরীরের পক্ষে খুব ভালো হয়।
এই নাও জুস নাও।
আরে ও জুস খাবে না, তুমি খাবে, এটা প্রেগন্েন্সির সময় খুব ভালো হয় খেলে।
মা, ওই তো প্রেগনেন্ট। মা, কাল রাত থেকে তো ওরই শরীর খারাপ, আর আপনিই তো বললেন চিন্তার কোনো কারণ নেই, এটা তো খুশিরই খবর।
বাবা বাবা, কি হলো বাবা?
মনে হচ্ছে মাও প্রেগনেন্ট।